ইসলামী ব্যাংক থেকে দশ লাখ টাকা লোন বিনা সুদে, এদের সিস্টেমটা কি আপনি জানেন? এখানে তারা বলে সুদ নেয় না, কিন্তু তারা মুদ্রাবা দেয়। যাক, মুদ্রাবা সম্পর্কে আমি বলতে চাই না। এখানে যেটা হয়, ধরেন আপনি দশ লাখ টাকা লোন নেবেন ব্যবসায়িক কাজের জন্য, কিন্তু দশ লাখ টাকায় আপনার হাতে দেওয়া হবে না। দশ লাখ টাকার যদি আপনি মাল ক্রয় করেন, সেই ক্ষেত্রে সেই কোম্পানিকে তারা সেই দশ লাখ টাকা দেবে, সরাসরি আপনার হাতে দেবে না। সেই কোম্পানিকে দেওয়ার পর আপনার হাতে মালটা এসে পৌঁছানোর পর সেখানে তারা একটা লাভ লসের হিসাব করবে, অর্থাৎ লাভের হিসাব করবে এক কথা বলতে গেলে। সেখানে যদি তারা দেখে আপনার দশ লাখ টাকার মালে এক লাখ টাকা লাভ হচ্ছে এক মাসের ভিতরে, তাহলে তারা সেখান থেকে ফোরটি পার্সেন্ট কেটে নেবে, অর্থাৎ চল্লিশ হাজার টাকা তারা নেবে আর ষাট হাজার টাকা লাভ আপনি নিতে পারবেন। এরকম একটা পার্সেন্টের ভিত্তিতে তারা সেই লোনটাকে বিনা সুদে বলে। আচ্ছা, আপনারাই বলেন, তেরো পার্সেন্ট অর্থাৎ দশ লাখ টাকায় যদি আপনি এক লাখ তিরিশ হাজার টাকা সুদ হয় বা তেরো হাজার টাকা সুদ হয় এক মাসে, তাহলে তারা কত পরিমাণ নিচ্ছে এটা নিজেরা হিসাব করুন। আমি মনে করি ইসলামী ব্যাংক এখানে প্রফিটটা আরো বেশি।